হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব আমরা বুনো amra diye cingri macher tok। এই গরমে কিন্তু শরীর ভালো রাখতে হলে টক জাতীয় খাবার খেলে শরীর কিন্তু খুব ভালো থাকে। তার জন্য কিন্তু আমরা আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে বুনো আমড়ার টক। প্রথমে আমরা কিন্তু চিংড়ি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা চিংড়ি মাছগুলিকে লবণ আর হলুদ দিয়ে কিন্তু একটু মেখে নেব। আর আমড়াগুলিকেও কিন্তু আমরা কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে মাঝখান থেকে। এবার এদিকে একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। তো আমাদের লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলিকে কিন্তু মাখা হয়ে গেছে। এবার কিন্তু গরম তেলের মধ্যে আমরা চিংড়ি মাছগুলিকে ছেড়ে দেব। চিংড়ি মাছগুলিকে কিন্তু হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এর জন্য কিন্তু চিংড়ি মাছ সবসময় হালকা করেই ভাজতে হয়। তো দেখো চিংড়ি মাছগুলিকে কিন্তু ভাজা হচ্ছে। তো আমরা চিংড়ি মাছগুলিকে কিন্তু ভেজে নিয়েছি হালকা করে। এবার কিন্তু আমরা একটি বাটিতে চিংড়ি মাছগুলিকে তুলে নেব। এবার কিন্তু ওই তেলের মধ্যেই, চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আরও 2-1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা এখানে দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এবার ফোড়নটা কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু কেটে রাখা আমড়াগুলিকে দিয়ে দেব। আর এই আমড়ার টক খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। মুখে যদি রুচি না থাকে এই আমড়ার টক খেলে কিন্তু মুখের রুচি ফিরে আসে। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এখানে জল দিয়েছি। জলটা দিয়ে কিন্তু আমরা এবার একটু তার উপরে হলুদ দেব। হলুদ দেওয়ার পর কিন্তু আমরা এখানে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব।
এবার একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে কিন্তু দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার একটু ঢেকে রাখবো আমরা। এবার ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা এখানে 1 চামচ মতন সর্ষে বাটা দেব। সর্ষে বাটা দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা এখানে একটু মিষ্টি দেব। এখানে একটু মিষ্টি দিয়েছি, কারণ টকে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালোই লাগে। এবার আবারও কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে রাখবো। এবার একটু কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা তুলে কিন্তু আবারও একটু ভালো করে আমরা নাড়াচাড়া করে আমরা কিন্তু এবার নামিয়ে ফেলবো বুনো amra diye cingri macher tok। সত্যি বলতে জ্বরের সময় মুখে একদমই রুচি থাকে না, খেতে ইচ্ছা করে না, তখন যদি এই টকটা বানিয়ে খাওয়া যায় খুবই ভালো লাগবে, মুখে কিন্তু রুচি আসবে। আর গরমেও কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো amra diye কিন্তু cingri macher tok। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।